আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা তোমাদের ঢাকা বোর্ডের মার্কশিট সহ রেজাল্ট কীভাবে দেখবে, মানে হচ্ছে দেখো এখানে এমসিকিউতে কত নাম্বার পেয়েছো, প্র্যাকটিক্যালে কত নাম্বার পেয়েছো এবং হচ্ছে লিখিত পরীক্ষায় কত নাম্বার পেয়েছো। এই দেখো এভাবে মার্কশিট সহ যারা দেখতে চাও তাদের জন্য এই ভিডিওটা দেখো। তোমরা সরাসরি প্লে স্টোরে চলে যাবে, যে সার্চ করবে এসএসসি রেজাল্ট 2025, দেওয়ার পরে দেখো এভাবে একটা কমলা কালার অ্যাপস, এটা ওপেন করবে তোমরা। ওপেন করার পর রেজাল্ট দেখো অপশনে ক্লিক করবে। এখানে দেখো ক্লিক করার পরে এখানে দেখো প্রধান সার্ভার আছে আর হচ্ছে বোর্ড হচ্ছে বোর্ড সার্ভার মার্কশিট সহ রেজাল্ট আছে। এখানে মার্কশিট সহ রেজাল্টের উপরে তোমরা ক্লিক করে দিবা। দেওয়ার পরে দেখো এখানে মার্কশিট সহ রেজাল্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখো এখানে প্রত্যেকটা বোর্ডের রেজাল্ট কিন্তু আছে। দেখো Dhaka board, Chattogram board, Jessore board, মানে প্রত্যেকটা বোর্ডের রেজাল্ট, মাদ্রাসা বোর্ড থেকে শুরু করে সকল প্রকার রেজাল্ট এখানে তোমরা আমি যে দেখাইলাম এমসিকিউ সহ রেজাল্ট এখানে তোমরা কিন্তু দেখতে পারবে। তাই এখানে তোমরা সিম্পলি যদি ঢাকা বোর্ডের পরীক্ষার্থী হও সেক্ষেত্রে উপরে ঢাকা বোর্ড আছে, এখানে ক্লিক করে দিবা। দেখো ঢাকা বোর্ডের যে সরাসরি একটা ওয়েবসাইট আছে, ঢাকা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাকে নিয়ে আসছে। দেখো এখানে তোমরা হচ্ছে তোমাদের পাশের ইয়ারটা দিবা, তারপর রোল নাম্বার দিবা, রেজিস্ট্রেশন নাম্বার দিবা, বোর্ডটা দিবা। তুমি যদি ঢাকা বোর্ডের হয়ে থাকো সেক্ষেত্রে ঢাকা বোর্ডটা এখানে সিলেক্ট করবা। করার পরে এখানে দেখো ইন্ডিভিজুয়াল রেজাল্ট ক্লিক করবা, করার পরে রোল নাম্বার দিবা, রেজিস্ট্রেশন নাম্বার দিবা। দেওয়ার পরে সাবমিট করার সঙ্গে সঙ্গে তোমাদের এইভাবে মার্কশিট সহ রেজাল্টটা তোমরা দেখতে পারবে। মানে এমসিকিউতে কত পাইছো, লিখিত খাতায় কত পাইছো, প্র্যাকটিক্যালে কত পাইছো, সকল কিছুই কিন্তু এইখানে দেখাবে। তাই তোমরা অবশ্যই প্লে স্টোরে চলে যেয়ে ওই অ্যাপসটার লিঙ্ক হচ্ছে আমি কমেন্টে পিন কমেন্টে দিয়ে রাখবো, তোমরা শুধু লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে তোমরা হচ্ছে মার্কশিট সহ রেজাল্ট।
অনেক।
শিক্ষার্থী হচ্ছে বুঝতে পারতিছে না যে ভাইয়া আমি এমসিকিউতে কত পাইলাম, লিখিত খাতায় কত পাইলাম, প্র্যাকটিক্যালে কত পাইলাম, এটা দেখতে পাচ্ছিস না। তো কোন কোন বোর্ডের শিক্ষার্থীরা দেখতে পাচ্ছিস না অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের।